হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এবং আজকে 26শে জানুয়ারি আমরা সকল ভারতবাসী আজকের এই দিনটাকে প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করি। তো আজকে আমি সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে হালকা কিছু টিফিন করে আমার বাহনকে নিয়ে বেরিয়ে পড়ি অফিসের উদ্দেশ্যে। অফিসে গিয়ে দেখি সেখানে মাস্টারমশাই, আমাদের পিএ স্যার এবং সোমনাথ দা, স্বরূপদা এবং দাদু মিলে প্রজাতন্ত্র দিবস উদযাপনের প্রস্তুতিতে লেগে রয়েছে। আমি পৌঁছে সেখানে কিছু হেল্প করে দিই। এরপর দেখি যে এটা হচ্ছে তরুণ শিলদা তরুণ সংঘ ক্লাব এবং এই চত্বরেই আমাদের অফিসটি অবস্থিত। তো এখানে আমাদের প্রস্তুতি হয়ে গেছে এবং এছাড়াও এখানে যে লোকাল যে ছোটো ছোটো ছেলেমেয়েরা রয়েছে তারা সকলেই এখানে উপস্থিত হয়েছে
অধিনায়ক জয় ভারত ভাগ্য বিধাতা, তব সিন্ধু ডাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ,
প্রজাতন্ত্র দিবস পালন করার জন্য। তো আমরা এই প্রজাতন্ত্র দিবস আমরা জাতীয় সঙ্গীত দিয়েই শুরু করলাম। এখানে সমস্ত ছোটো ছোটো ছেলে মেয়েদের মধ্যে উৎসাহ, একটা একতা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
যমুনা গঙ্গা উচ্ছল জলধি
অ্যাকচুয়ালি আজকের এই 26শে জানুয়ারি দিনটা আমাদের সমস্ত ভারতবাসীর কাছে প্রজাতন্ত্র দিবস হিসাবে পরিচিত।
শুভ আশিস হে তব জয় গাথা, গণ মঙ্গলদায়ক জয় ভারত ভাগ্য বিধাতা, হে জয় হে জয় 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 হে।
এবং আজকের এই দিনেই আমাদের যে সংবিধান রয়েছে, যার জনক বলা হয় ডাক্তার ভীমরাও আম্বেদকরকে, এবং আমাদের এই সংবিধান হচ্ছে সমগ্র বিশ্বের লিখিত সর্ববৃহৎ সংবিধান। আমাদের এই সংবিধান এই 1950 সালের 26শে জানুয়ারি স্বীকৃত পায় এবং এরপর থেকে আমরা এই দিনটাকে 26শে জানুয়ারি হিসাবে পালন করি। সমস্ত ভারতবাসী অত্যন্ত গৌরবের সাথে পালন করে থাকি এবং এই দিনটিতে আমাদের ভারতবর্ষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটি ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। এই দিনে সারা ভারতবর্ষে কুচকাওয়াজ, পতাকা উত্তোলন আয়োজিত হয় এবং বিভিন্ন ধর্মের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সংস্কৃতি প্রদর্শন করে। এবং 2025 সালের প্রজাতন্ত্র দিবসের থিম রাখা হয়েছে স্বর্ণিম ভারত বিরাসত আর বিকাশ। এই থিম ভারতের ঐতিহ্য, বিকাশ ও অগ্রগতিকে তুলে ধরবে। আমাদের দেশকে স্বাধীন করার জন্য যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা তাদের প্রাণ উৎসর্গ করেছেন, তাদেরও এই দিনটাতে আমরা স্মরণ করে থাকি। এছাড়া এই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস দিনটি হচ্ছে একতা এর প্রতীক, আমাদেরকে একতা শেখায়। তাই আমাদেরকে কঠোরভাবে প্রতিজ্ঞা করতে হবে আমরা যেন সমস্ত হিংসা, অবহেলা এই সমস্ত কিছু ভুলে সবার সাথে একতার সহিত থাকি এবং এর ফলেই আমাদের দেশ একটি সমৃদ্ধশালী সুখী দেশে পরিণত হবে। এরপর অফিসে মিষ্টিমুখের ব্যবস্থা ছিল, সেখানে টিফিন করে নিয়ে আমরা বাড়ি ফিরে আসি। তো আজকে এতটাই, টাটা, thank you.